প্রিয় তাওহিদে মুসলিম জনতা, প্রিয় তাওহিদে মুসলিম জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ইসালে সওয়াব ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আগামী পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার বাদে মাগরিব হতে পশ্চিম কধুরখীল ডেপুটিপাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে বায়তুশ শরফের প্রাণ প্রতিষ্ঠাতা হজরত মাওলানা মীর মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাই হুজুর কেবলা ও পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই এর পবিত্র ইসালে সওয়াব ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিল ব্যবস্থাপনায় বায়তুশ শরফ আঞ্জুমানি ইত্তেহাদ বাংলাদেশ, চট্টগ্রাম বোয়ালখালী পৌরসভা, পশ্চিম কধুরখীল শাখা। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট লেখক ও গবেষক আন্তর্জাতিক ইসলামিক স্কলার আল্লামা শাইখ মোহাম্মদ আব্দুল হাই নদভী মাদ্দাজিল্লাহুল আলী রাহবারে বায়তুশ শরফ। উক্ত মাহফিলে আরো দেশবরেণ্য উলামায়ে কেরামের শুভ আগমন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরতুল আল্লামা আলহাজ মোহাম্মদ মোহসেন আল হুসাইনি সাহেব, উপাধ্যক্ষ সলিমা সিরাজ মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, জামালখান, চট্টগ্রাম। বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরতুল আল্লামা আলহাজ জিয়াউল হক আনসারি সাহেব, বায়তুশ শরফ, চট্টগ্রাম। হজরতুল আল্লামা আলহাজ লুকমান হাকিম জিহাদি সাহেব, খতিব মুহুরীপাড়া জামে মসজিদ, আগ্রাবাদ, চট্টগ্রাম। হজরতুল আল্লামা আলহাজ কাউসার সাহেব, খতিব বোয়ালখালী উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ, চট্টগ্রাম। হজরত মাওলানা আলহাজ আসিফুল হক, হেড মাওলানা সৈয়দপুর উচ্চ বিদ্যালয়, বোয়ালখালী, চট্টগ্রাম। হজরত আলহাজ মাওলানা মোহাম্মদ আলম, খতিব ডেপুটিপাড়া জামে মসজিদ, চট্টগ্রাম। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিজা মঞ্জিল হাসিল করুন এবং সাথে সাথে গর্জে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, বায়তুশ শরফের আলো ঘরে ঘরে জালো। রাহবারে বায়তুশ শরফের আগমন শুভেচ্ছার স্বাগতম, রাহবারে বায়তুশ শরফের আগমন শুভেচ্ছার স্বাগতম। বায়তুশ শরফ আঞ্জুমানি ইত্তেহাদ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। বায়তুশ শরফ আঞ্জুমানি ইত্তেহাদ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।